শোনো, সবাই teligram link খুঁজছিলে, তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টেলিগ্রামের এই ভিডিওর একদম ডিসক্রিপশনে পেয়ে যাবে আর কমেন্ট সেকশানেও পেয়ে যাবে লিঙ্কটা। টেলিগ্রামের চ্যানেলের যে লিঙ্কটা আছে সবাইকে ওখানেই দিয়ে দেবো, আর ওখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর একটা বিষয়, জয়েন হয়ে যাওয়ার পরে এমনি পার্সোনালি ওখান থেকে তোমরা আমাকে মেসেজ করতে পারবে, ঠিক আছে? ওখান থেকে মেসেজ করবে। আর যদি কোনো রকম বেশি সমস্যা থাকে ভাই, ঠিক আছে, বেশি সমস্যা থাকে ওখান থেকে মেসেজ করবে, কলও করা যাবে, কোনো প্রবলেম নেই। আর কারোর ইনস্টাও আইডি খোঁজা লাগবে না বা আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ এসব লাগবে না, ওখানেই তুমি টেলিগ্রামে জয়েন হবে, যে চ্যানেলে সমস্যা থাকলে ওখানেই জয়েন হতে পারবে, ঠিক আছে? তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর কোনো রকম কোনো বা সমস্যা থাকলে বলবে, আমি চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার জন্য, ঠিক আছে? আর এমন কেউ যে বাজে ধরনের কোনো কমেন্ট বা কোনো রকম কিছু এমন কিছু করবে না যেটার জন্য আমি ব্লক করে দিতে বাধ্য হই, ঠিক আছে? ইউটিউবে এমন কিছু বলবেও না, ঠিক? ওটাই আছে তোমাদের কাছে চাইবো, যতটুকু আমি জানি ততটুকুই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব সব সময় ভাই, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো ভাই। রাখছি, আবার 2-4 দিন পরে আসতে পারি হয়তো, ঠিক আছে? ভালো থাকবে সবাই সবসময়, পড়াশোনাটা মন দিয়ে করবে বেস্ট, মানে এখন যা সময় পাচ্ছ এখন সময়টা মিস করবে না, লস করবে না, মানে ফালতু টাইম লস করবে না, ঠিক আছে? পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, কাছায় চলে আসছে। আমি বলেছিলাম পুজোর আগে হবে, পুজোর আগে সেপ্টেম্বরে তোমার 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যেও আশা করা যাচ্ছে, ঠিক আছে? এখন পর্যন্ত খুব চান্স আছে, প্রবল চান্স আছে, 90% চান্স আছে। তো দেখা যাক, যদি সেরকম কোনো নিউজ বা কোনো রকম কিছু থাকে, হুট করে কোনো রকম কোনো কিছু হয়ে যায়, তো আমি ডিটেলস সব কিছু জানিয়ে দেবো, বলে যাবো তোমাদেরকে, ঠিক আছে? এই পর্যন্তই। teligram লিঙ্কটা তোমরা জয়েন হয়ে যাও, আমি কমেন্টে ডিসক্রিপশনে আর কমেন্টে পিন করে দিচ্ছি, আর ডিসক্রিপশনে ওটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আশা করি কোনো সমস্যা হবে না। ভালো থেকো, রাখি, হ্যাঁ।